সমস্ত প্রিয় বাঙালিগণ, কারণ আমি বাঙালিগণ প্রিয় বাঙালিগণ বলছি কারণ হচ্ছে আমার ভিডিওটা আমি বাংলায় ভাষায় করছি, তাহলে বাঙালি ছাড়া কেউ বুঝতে পারছে না। এবং সমস্ত বাঙালি জাতিভেদে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলমান সবাই কিন্তু আমার বন্ধু, যেহেতু আমি এক ভাষায় কথা বলি। তা আমি আজকে একটা মজার বিষয় ভিডিও করছি, সেটা হচ্ছে ছোট থেকে শুনে আসছি যে কোনো মুসলমান যদি হিন্দুর মেয়ে বিবাহ করে তাহলে সেই মুসলমান নাকি সে জান্নাতে বা স্বর্গে যায়। তাই মুসলমানরা হিন্দুদের মেয়ে বিবাহ করার জন্য ব্যতিব্যস্ত থাকে, নানানভাবে বিবাহ করার চেষ্টা করে। যেখানে মুসলমানরা বেশি, বিশেষ করে বাংলাদেশ, সেখানে নানানভাবে নানান কৌশলে হিন্দুদের মেয়ে বিবাহ করার জন্য তারা ব্যতিব্যস্ত, কারণ তারা জান্নাতে যাবে। আবার মুসলমানরা কিন্তু তাদের মেয়ে আবার হিন্দুদের ঘরে দেওয়া কিন্তু নাকি গোনা, অর্থাৎ তারা নাকি নরকে যায়, অর্থাৎ দোজকে যায়। এদিকে আমি খেয়াল করে দেখেছি কোনো মুসলমান কিন্তু হিন্দুর মেয়ে যেভাবে বিবাহ করার ব্যতিব্যস্ত থাকে সেইভাবে কিন্তু খ্রিস্টানদের মেয়ে বিবাহ করে না। এমনকি মুসলমানরা দুটো সম্প্রদায়, শিয়া এবং সুন্নি। শিয়ারাও সুন্নিদের মেয়ে বিয়ে করে না, সুন্নিরা শিয়াদের মেয়ে বিবাহ করে না। তাদের মধ্যে কিন্তু বিবাহিক বন্ধনে আবদ্ধ হয় না, যদিও তাদের নবী এক, ধর্মগ্রন্থ কুরআন এক এবং ধর্ম এক, মুসলমান ধর্ম। তারা এই দুটো সম্প্রদায়ের মধ্যে অর্থাৎ শিয়া সুন্নিদের মধ্যে তাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক হয় না, আমি দেখিনি আমার এই বয়সে। কিন্তু তারা হিন্দুর মেয়ে বিবাহ করে, যা হোক শুনে এসেছি। কিন্তু তাদের যে কোরআনে কোরআনে কি সেই কথা বলেছে? আমি কোরআন নিয়ে সমালোচনা করছি, সেইটা আমি আপনাদের সামনে কোরআন থেকে তুলে ধরছি। সূরা দুই, আল বাকারাহ, বাংলা নাম গাভী, আয়াত নাম্বার দুশো একুশ। আর বহু দেববাদী নারীদের বিবাহ করো না যতক্ষণ না তারা বিশ্বাসী হয়ে যায়। অর্থাৎ যারা বহু দেবদেবতার পুজো করে, যেরকম হিন্দুরা, তাদের মেয়ে বিবাহ করো না যতক্ষণ না সেই মেয়েটা মুসলমান হয়ে যাচ্ছে। আর একজন বিশ্বাসী দাসী একজন বহু দেববাদী নারীর অপেক্ষায় উত্তম, যদিও তাকে তোমার ভালো লাগে। যদি কোনো হিন্দুর মেয়েকে তোমার ভালো লাগে, তথাপি তার থেকে একজন মুসলমান দাসীর মেয়ে অনেক ভালো, যদিও তোমার ওই হিন্দুর মেয়েকে পছন্দ হয়, অর্থাৎ তাকে বিবাহ করতে সম্পূর্ণভাবে মানা করেছে কোরআনে। সূরা দুই আল বাকারাহ, বাংলা নাম গাভী, আয়াত নাম্বার দুশো একুশ। নিজেদের মেয়েদেরও বহু দেববাদী পুরুষদের সাথে বিবাহ দিও না যতক্ষণ না তারা বিশ্বাসী হয়ে যায়। বিশ্বাসী দাস একজন স্বাধীন বহু দেববাদী পুরুষের চেয়ে উত্তম, যদিও তাকে তোমার ভালো লাগে। এরা নরকের দিকে আহ্বান করে আর ঈশ্বর স্বর্গ ও তার ক্ষমার দিকে আহ্বান করে। তিনি তার নিদর্শন বলি স্পষ্ট রূপে বর্ণনা করেন যাতে তার তারা শিক্ষা গ্রহণ করে। তাহলে কি বলেছে? কোন হিন্দুর ছেলের সাথেও মেয়ে বিবাহ দেওয়া যাবে না যদি যতক্ষণ না ওই হিন্দুর ছেলেটা মুসলমান ধর্ম গ্রহণ করে। সূরা দুই আয়াত নাম্বার দুশো একুশ। অনেক মুসলমান যুক্তি দেখাতে পারে, আমরা বিয়ে করি হলো ওই মেয়েটা মুসলমান হয়ে যায় তারপরে, বা মেয়ে বিবাহ দিনে ওই ছেলেটা মুসলমান ধর্ম গ্রহণ করে, তখন তাকে তার সাথে আমাদের মেয়ে বিবাহ। কিন্তু বন্ধুগণ, তাকে জোর করে করা হয় মুসলমান। কোন হিন্দুর মেয়ে, সবাই জানে যে তোমার মুসলমানদের মধ্যে চারটি বিয়ে, ইচ্ছাকৃতভাবে কোন হিন্দু হিন্দুর মেয়ে খুব কম, বর্তমানে ভালোবাসা টালোবাসার মাধ্যমে হচ্ছে, খুব কমই বিবাহ করে থাকে। যেগুলো করা হয় জোর করে। আর কোরআনে কোথায় বলেছে যে একজন হিন্দু মানে বহু দেববাদী মানুষকে জোর করে হিন্দু ধর্ম গ্রহণ করাও? কোথাও বলেনি। তবে হ্যাঁ, মুসলমান মেয়েরা হিন্দু ছেলে বিয়ে বিবাহ করতে পারে, আবার যদি সে ব্যভিচারী হয়, কোনো মুসলমানের মেয়ে যদি ব্যভিচারী হয়, সেই মেয়েটা হিন্দুর মেয়ে বহু দেববাদী যারা, অর্থাৎ বহু দেব দেবতার পুজো যারা করে তাদের বিবাহ করতে পারে। আবার কোনো পুরুষ যদি ব্যভিচারী হয়, তাহলে সেও হিন্দুদের মেয়ে বিবাহ করতে পারে, নচেত কিন্তু নয়। হিন্দুর ছেলে মেয়ে মুসলমান ছেলে মেয়েরা বিবাহ করলে তাদের মহাপাপ, তারা নরকে যায়। আমি বলিনি, কোরআন বলেছে। সূরা দুই আল বাকারাহ, বাংলা নাম গাভী, আয়াত নাম্বার দুশো একুশটা আপনারা একটু দয়া করে পড়ে দেখুন। তাহলে এই সব আয়াতগুলো কেন যারা ইউটিউব এবং ফেসবুকে মুসলমান ধর্মের কৃতিত্ব গুণগান করছে তারা কিন্তু কেন এইগুলো এইগুলো তুলে ধরে না? সত্য কথা কেন বলতে লজ্জা করে? জোর করে হিন্দুদের মুসলমান বানাবে, সে কি মন থেকে মুসলমান হতে পারে? পারে না, হয়ও নাই। যার কারণে যত বাঙালি মুসলমান আছে তার মধ্যে আমার তো দেখা একটা সত্যিকারে অরিজিনাল মুসলমান যে, এরম মানুষ আমার দেখা নেই, আমি পারি না দেখতে, দেখিও নেই যে পুঙ্খানুপুঙ্খানু মুসলমান ধর্ম মেনে চলেছে, আমার সামনে পড়েনি। থাকলে আপনারা কমেন্টে জানান। তাহলে কি দেখলাম, কোন মুসলমানের ছেলে মেয়ে হিন্দুর ছেলে মেয়েকে বিবাহ করতে পারবে না, কিন্তু হিন্দু ধর্মে কিন্তু কোথাও উল্লেখ নেই, বেদে নেই, গীতায় নেই যে মুসলমানের ছেলে মেয়েদের হিন্দুরা বিবাহ করতে পারবে না। মুসলমান ধর্মশাস্ত্রের কথা কোথাও উল্লেখই নেই। এখানে যেরকম কোরআনে বহু দেববাদী অর্থাৎ বহু দেব দেবতার পুজো অর্থাৎ হিন্দুদের কথা বলা হয়েছে, সেরকম মুসলমান ধর্মের কথা কোনো হিন্দু শাস্ত্রে উল্লেখ নেই। অর্থাৎ হিন্দুর ছেলেরা কিন্তু মুসলমানদের মেয়ে বিবাহ করতে পারে, তাতে তাদের জাত যায় না। আজ এইটুকু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্যর পথে চলুন, এটুকুই আপনাদের কাছে আমার একমাত্র কামনা।